হে আমার ইউটিউব ফ্যামিলি, চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। তো আজকে কোনো মাইক বা অন্য কোনো ভিডিও নয়, তো আজকের ভিডিও হবে সম্পূর্ণ খেপিমা সাউন্ডের অপারেটরকে নিয়ে। তো গুড মর্নিং বন্ধুরা, সব কথা বলার আগে তো সকালবেলা উঠেই আমি ঘুম থেকে উঠে একটা খারাপ খবর দেখলাম বা শুনলাম। তো মাধবদা কিছু বলছে, এটা শোনো, সকলকে শোনা দরকার, এই ভিডিওটা সকলকে শেয়ার করা দরকার বা মাধবদার অপারেটারের জন্য কিছু করা দরকার। তো আমি তো করবোই, সকলে মাধবদার অপারেটরকে হেল্প করো, সাহায্য করো। কি বলছে আগে মাধবদা শুনে নাও, খেপিমা সাউন্ডের মালিক। চলো দেখাচ্ছি ভিডিওটা, শোনো আগে মাধবদা কি বলছে, চলো শুনে নাও, দেখো, এটা সাহায্য করো সবাই, একে অপরের পাশে থাকা দরকার, যেহেতু আমরা একই ফ্যামিলির লোক। চলো শুনে নাও।
তো হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আমি খেপিমা সাউন্ড থেকে মাধব বলছি, সবাই আমাকে কম বেশি চেনো। তা চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তাই ভিডিওটা সম্পূর্ণ আলাদা, কোনো হাসির ভিডিও নয়, কোনো মাইকের ভিডিও।
শুনে নিলে মাধবদা কি বললো, সম্পূর্ণ কথা মন দিয়ে আগে শুনবে মাধবদা কি বলছে না বলছে, তারপরে যে কমেন্ট বা রিয়াকশান সব কিছু দেবে, সিরিয়াস কথা সব শুনবে মন দিয়ে মাধবদা কি বলছে। চলো শোনাচ্ছি
আজকের ভিডিওটা অত্যন্ত দুঃখের ভিডিও। তা ভিডিও চালু করার আগে সকল বন্ধুদের বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত।
মাধবদা কি বলছে, ভালো করে আগে শোনো।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা বন্ধুরা, এই ভিডিওটার মেইন টপিক হচ্ছে, থাম্বনেলটা দেখে বুঝে গেছো, হ্যাঁ, আমাদের একটা সিনিয়র এবং খুব ভদ্র অপারেটর সঞ্জয় দাস, যাকে সবাই সঞ্জয়
শুনে নিলে সঞ্জয় দা এখন ভর্তি আছে, যেটা হলো তোমার বর্ধমানে ভর্তি আছে, অপারেশান হয়েছে দাদার। তো দাদাকে কিছু সাহায্য সকলকে করা দরকার, মাধবদা এই কথাই বলছে। তো মা আমার মুখ থেকে তো শুনলে বর্ধমানে ভর্তি, কি মাধবদা কী বলছে না বলছে শুনে নাও ভালো করে, কোথায় আছে না আছে, কী আছে, কী অবস্থায় আছে।
বলে চেনো। বিগত দু মাস ধরে ও খুব একটা সমস্যায় ভুগছে, শারীরিক সমস্যা, পেটের সমস্যা। তা সবাই কম বেশি দেখেছো, দুই মাস ধরে ওর ফিল্ডটা আমি টেনে আসছি, কেউ ফিল্ডে যাচ্ছে না, ও খুবই একটা সমস্যা আছে। তা আজকে ও অপারেশন ছিল বর্ধমান নার্সিংহোমে। ওর পেটে কিডনিতে একটা বড় টিউমার টাইপের হয়েছিল, একটা মোটা টাকা খরচা হয়েছে। এবার আমি সকল বন্ধুদের এবং মাইক প্রেমী দাদাদের, ভাইদের, বন্ধুদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, এবং করুণ আমার আবেদন করছি, যদি এই গরিব ভাইটিকে কেউ কিছু দিয়ে,
দেখলে মাধবদা কি বললো, মাধবদা বলে দিল কোথায় প্রবলেম হয়েছে না হয়েছে। তো আমার ইচ্ছা বা আমার যুক্তিতে বলে সকলে মিলে একটু সাহায্য করো মাধবদাকে। মাধবদাকে বলতে দাদারাকে, দাদা মাধবদার অপারেটার মানে মাধবদা যেহেতু সাহায্য চাইছে করা উচিত আমাদের সকলকে, যেহেতু আমরা সব একই ফ্যামিলির বা এক ক্যাটাগরির লোক, আমরা করা অবশ্যই দরকার। তো বাকি কথাটা শোনো মাধবদা কী বলছে না বলছে।
যার যেমন সামর্থ্য, দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা, যার যেমন সামর্থ্য, দয়া করে যদি কিছু দিয়ে এই গরিব ভাইটিকে একটু সাহায্য করো, তাহলে এই গরিব ভাইটি খুব উপকার হয়।
বেশি কিন্তু চাইনে, দশ টাকা পাঁচ টাকা যার যেমনটা ক্ষমতা দিতে বলছে, দেবে একটু সবাই ভাইরা।
কেউ খারাপ মাইন্ডে নেবে না। এর এই কাজটি আজকে সম্পূর্ণ হয়েছে, কিন্তু অনেক কটা টাকা খরচা। এই টাকাটির জন্য গরিব ভাইটি এখন আটকে আছে। দয়া করে যদি সবাই মিলে কিছু হেল্প করো, নিচে স্ক্যানারটা দিয়ে দিলাম।
তো শুনে নিলে বন্ধুরা, তো যে মাধবদার অপারেটারের অপারেশান হয়েছে, তোমার কিছু সাহায্য চেয়েছে মাধবদা সকলকে, সকলের কাছে। তো আমি মাধবদার কাছ থেকে স্ক্যানারটা বা নাম্বারটা নিয়ে তোমাদের ঘরে দিয়ে দেবো, আমার থাম্বনেলেও দেওয়া থাকবে, প্লাস সব জায়গায় আমি দিয়ে রাখবো বন্ধুরা। সব নিয়ে একটু সাহায্য করো, যার যেমন ক্ষমতা পাঁচ টাকা দশ টাকা সব দিয়ে দিও বন্ধুরা, কেন সাহায্য একে অপরকে করা অবশ্যই দরকার। আজ ওর বিপদ বলে আমরা দাঁত বার করবো এটা কিন্তু মোটেই উচিত নয়। একে অপরের পাশে সকলে থাকবে, এটাই আমার বলা ছিল। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, সব ভিডিও দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, একে অপরকে সাপোর্ট করো। আমি বারবার করে ভিডিওতে বলি কিন্তু যখনই আসি লাইভে বা ভিডিওয়ে। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার অন্য কোনো দিন নতুন ভিডিওতে আবার দেখা হবে। চলো বাই।